দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙল বৈষম্য বিরোধীরা, সুধা সদনের আগুন নেভাতে যায়নি ফায়ার সার্ভিস। দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ধ্বংস, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সাড়ে ছয় হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল, হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ। এবারে পুরো আয়োজন। রাজধানীর বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বুধবার রাত থেকে ভাঙা শুরু হলেও বৃহস্পতিবারও তা অব্যাহত থাকে। ধানমন্ডি বত্রিশের পর সুধা সদনেও আগুন দেওয়া হয়। নিরাপত্তা না থাকায় তা নেভাতে যায়নি ফায়ার সার্ভিস।
ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের বাড়িটির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটা গুঁড়িয়ে দেয়া হয়েছে। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বৃহস্পতিবার সকালেও দেখা যায় ভারী যন্ত্র দিয়ে বাড়ি ভাঙা হচ্ছে। এ সময় উৎসুক জনতার ভিড় দেখা যায়। অনেকে আবার বাড়ির ভেতরে প্রবেশ করে বই, জানালার গ্রিল, পুড়ে যাওয়া গাড়ির যন্ত্রাংশ সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যান।
বাংলা ভাষার জন্য বাহান্নতে জীবন দিয়েছে, আর এখানে দেখেন শেখ মুজিবের ইতিহাস লেখা হয় হিন্দি ভাষায়, ভারতের দালাল, ভারতের এজেন্ডা।
বাংলাদেশে একজন স্বৈরাচার, স্বৈরা শাসক হিসাবে যে ছিল তার কিছু স্মৃতি বিতাড়িত থাকবে।
আজকে ওনার বাবার প্রতি মানুষের যে অসম্মান আপনারা দেখতেছেন, এটা শেখ হাসিনার তৈরি করা, এটা শেখ হাসিনার অর্জন করা এই অপমান, এই অসম্মান।
বাড়িটি দেখতে যাওয়া জনতা জানায়, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরও বিভিন্নভাবে নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা নিহত হয়েছে, এসব হত্যাকাণ্ডের বিচার চান তারা।
তোমরা শাসন ক্ষমতায় এলে এদেশের জন সেন্টিমেন্টের বাইরে কোনো কাজ বা কথা করার চেষ্টা করো না, তাহলে তোমাদের পরিণতি হবে এই শাসক গোষ্ঠীর মতোই।
এটা দেখে আমরা খুবই আনন্দিত যে স্বৈরশাসকের যে পরিণতি কি হয় এটা যে দেশের মানুষ দেখুক।
যে যে সরকার এরকম স্বৈরাচারীগিরি করবে তাদের অবস্থা এরকমই হবে।
এদিকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে বৃহস্পতিবার সকালেও আগুন জ্বলতে দেখা যায়। ভবনের ভেতর থেকে সোফা, আলমারি ও এসি সহ বিভিন্ন আসবাবপত্র নিয়ে যান কিছু মানুষ। কিছু কৌতূহলী মানুষও যান সুধা সদনে।
এই ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশে রাখা উচিত না, কারণ এটা কিন্তু আমাদের নেক্সট জেনারেশনের শিক্ষা।
এই ইটগুলো আমরা বানিয়ে নিচ্ছি যেন আমরা পরে যখন দেশের বাইরে যাই বা আমাদের যখন বাচ্চা হয় ওদেরকে দেখাবো যে আমরা এই সময় ছিলাম, আমরা এগুলা করেছি।
এই যে এত সুন্দর একটা বাড়ি কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা দেখলাম আর কি। এটা হচ্ছে মানুষের ষোলো সতেরো বছর মানুষ যে ভোট দিতে পারে নাই, ভোট না দিতে মানুষের ভিতরে যে ক্ষোভ হয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এটা।
ফায়ার সার্ভিস থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে, রাতে সুধা সদনে আগুন দেওয়ার খবর পেলেও নিরাপত্তা না থাকায় আগুন নেভাতে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয়নি। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ও গ্রাফিতি ধ্বংস করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি এবং আওয়ামী লীগ কার্যালয় ভাঙা হয়েছে।
নোয়াখালীর কোম্পানীগঞ্জে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে ওবায়দুল কাদেরের বাড়ির গেট ও দেয়াল ভেঙে ভেতরে ঢোকে বৈষম্য বিরোধীরা। পরে তারা বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় এবং জেলা ও দায়রা জজ আদালতের সামনে শেখ মুজিবুর রহমানের তিনটি মুরাল ভাঙচুর করেছে বিএনপিপন্থী আইনজীবী ও বিক্ষুব্ধ ছাত্র জনতা। মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বর থেকে ছাত্ররা শেখ মুজিবুর রহমান ও মাগুরার সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামানের মুরাল ভাঙচুর করে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি ও মুরাল ভেঙে ফেলে। চট্টগ্রাম নগরীর জামালখানার দেয়ালে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানেও শেখ মুজিব, শেখ হাসিনা সহ পরিবারের সদস্যদের নামে করা বিভিন্ন স্থাপনায় ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভাঙচুর করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ নামকরণ করেন তারা। পরে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল, Kamruzzaman hall, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। বুধবার রাত পৌনে একটার দিকে বরিশালের কালীবাড়ি রোডে আওয়ামী লীগ নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে পতনের পর পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা দেওয়ার প্রতিবাদে খুলনার শেখ বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা।
ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন শেখ মুজিবুর রহমান মুরাল ভাঙচুর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম এ আউয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়ি ভাঙচুরের পর আগুন দেওয়া হয়। কুষ্টিয়ার পিটিআই রোডে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল হানিফের বাড়িতে ভাঙচুর করেছে ছাত্র জনতা। কামরুন্নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ এবং প্রেস উইংয়ের দেয়া বিবৃতিতে একথা বলা হয়েছে। এতে তিনি বলেন, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি বলে জানানো হয়। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে সেই ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করছেন বলেও উল্লেখ করেন তিনি। জানান, অন্তর্বর্তীকালীন সরকার দেশ এবং জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে। আইনশৃঙ্খলা বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে। বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। বলেন, গণতন্ত্রকে ধ্বংস করতেই এবং আগামী দিনে গণতন্ত্রের যাত্রার পথে বাধা হয়ে দাঁড়াতে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি আরও জানিয়েছেন, এর পেছনে ভারতের কোনো হস্তক্ষেপ আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। নির্বাচনের বিষয়ে বিএনপির এই নেতা বলেন, এই বছরের মধ্যে সংসদ নির্বাচন হওয়া জরুরি। গণতন্ত্র বিরোধী নানা ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির এই সিনিয়র নেতা।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই। সুতরাং আমরা অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব।
শেখ হাসিনার বিচারের দাবিতে আজ রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি তিনি আমার সাথে যোগ দিয়েছেন। স্বস্তিকা, এখনও কি অবরোধ কর্মসূচি চলছে কিনা? জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম শাহবাগে গিয়েছিলেন, তিনি আসলে সেখানে কি বক্তব্য দিয়েছেন একটু জানাবেন।
রুবায়েত, সাড়ে ছয়টায় কিন্তু অবরোধ তুলে দেওয়া হয়েছে। যারা আসলে শহীদ পরিবারের সদস্যরা শাহবাগে এসেছিলেন তারা কিন্তু সেই তাদের যে অবরোধটি অবরোধটি কিন্তু সাড়ে ছয়টায় তারা তুলে নিয়েছেন। এবং বৈষম্য এবং যিনি ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্ব করেছেন এবং এখন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র হিসাবে রয়েছেন সার্জিস আলম, উনি এসেছিলেন, ওনার সাথে কথা বলেছেন। উনি দীর্ঘ সময় শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন, তবে তাদের দাবিগুলো শুনেছেন। শোনার পরে কিন্তু উনি সিদ্ধান্ত দিয়েছেন যে আজ সন্ধ্যায় হাসনাত আবদুল্লাহ সহ সরকারের যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে এই শহীদ পরিবারের সদস্যদের একটা একটা টিম আসলে বসবেন, তারা বৈঠক করবেন সন্ধ্যায়। এবং আগামীকাল সরকারের উপদেষ্টা এবং প্রতিনিধিদের সাথে কথা বলার পর আগামী রোববার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই শহীদ পরিবারের সদস্যরা তাদের দাবি নিয়ে বৈঠক করবেন। এবং এই বৈঠকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আর তাদের দাবি দাওয়াগুলো শুনবেন এবং তাদের দাবি যেগুলো রয়েছে সেগুলোর ভিত্তিতে তাদের দাবিগুলো শুনে সেইভাবে তাদের আশা পূরণের চেষ্টা করবেন। এই মুহূর্তে থেকে শাহবাগে কোনো অবরোধ নেই, স্বাভাবিকভাবেই যানবাহন চলাচল করছে। রুবায়েত, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
স্বস্তিকা যোগ দিয়েছিলেন শাহবাগ মোড় থেকে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের নিয়োগ পাওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া ত্রিশ জনের রিটের চূড়ান্ত আবেদনের শুনানি শেষে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ এমন আদেশ বা রায় দিয়েছেন। একই সাথে আদালত মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগ দেওয়ার নির্দেশনাও দিয়েছেন। চলতি বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল করে রায় দেয় আপিল বিভাগ। এদিকে হাইকোর্টের এই রায়ের প্রতিবাদে আদালতের সামনে বিক্ষোভ করেছেন নিয়োগ বঞ্চিতরা। এ সময় আদালতের দরজায় ধাক্কাধাক্কি এবং আইনজীবীদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। ফলে তড়িঘড়ি করে এজলাস ত্যাগ করেছেন বিচারকরা। বিপিএলের এগারোতম আসরের ফাইনালে আগামীকাল মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। মিরপুরে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়। প্রথম কোয়ালিফায়ারে চিটাগং কিংসকে নয় উইকেটে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে করেছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। গ্রুপ পর্বের দুই ম্যাচেও চিটাগংকে হারিয়েছিল এই দলটি। তাই একই আসরে চতুর্থবার মুখোমুখি হওয়ার আগে বেশ আত্মবিশ্বাসী বরিশাল। এদিকে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজিরা কখনোই বিপিএল এর শিরোপা জেতেনি। দু হাজার তেরো সালে একবার ফাইনাল খেলেছিল এই দলটি। সে সময় ঢাকা গ্লাডিয়েটর্সের কাছে শিরোপা হাতছাড়া হয়।
চট্টগ্রামের। এবার ফরচুন বরিশালকে হারিয়ে প্রথম শিরোপা পেতে চায় চট্টলাবাসী। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙল বৈষম্য বিরোধীরা, সুধা সদনের আগুন নেভাতে যায়নি ফায়ার সার্ভিস। দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ধ্বংস, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সাড়ে ছয় হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল, হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।